টমের নাম্বার। ভিউয়ার্স, আপনারা দেখেন অরিজিনাল টমের নাম্বার, এটা হচ্ছে টমের নাম্বার। আপনারা দেখেন, আমি নাম্বারটা হাইড করে দিচ্ছি। যদি আপনাদের কারোর লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করেন। আপনারা যদি সরাসরি নিতে চান সরাসরি নিতে পারবেন, আর যদি আমার মাধ্যমে নিতে চান তাও পারবেন, আপনাদের ইচ্ছা। তবে এখন দিচ্ছে ওয়ান এক্স বেট, যাদের প্রয়োজন তারা সরাসরি খুব তাড়াতাড়ি রিসেন্টলি নিয়ে নেন, আমি এটাই বলবো। ভিউয়ার্স, আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো যে কিভাবে ম্যানেজমেন্টে কাজ করতে হয়, কিভাবে ম্যানেজমেন্টে কাজ করে, এটা আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। কেননা আজকের ভিডিওটা লং হয়ে যাবে, আমি লং করতে চাচ্ছি না। তো সবাইয়ের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও আমি আরও বানাবো। আমি প্রফেশনাল ভিডিও না, তাই জানি না কতটুকু ভালো হলো।